যারা রাস্তাঘাটে ফেরি করেন, মানে হকার, ঘুরে ঘুরে বিক্রি, তাদের জন্য আজকের ভিডিও নয়। আজকের ভিডিওতে যে ব্যবসায় উন্নতি করার যে টোটকাটি আমি দেবো সেটি কেবলমাত্র যারা দোকান দোকানে বসে নিজের দোকান খুললাম, বসলাম, জল ধূপ দিলাম ঠাকুরের কাছে, সে মুসলিম হোক বা হিন্দু, বস্তি দোকান মানে যে দোকানে বসবেন এবং যে দোকানে বসে আপনি বেচাকেনা করবেন সেই দোকানের জন্য আজকের ভিডিওতে বলা টোটকাটি খুবই কার্যকর।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down. Let me down.
এর জন্য কি করতে হবে, এই যে ছবিটি দেখছেন এটাকে কেউ লেউল বলে, কেউ বেজি বলে, আরও অনেক নাম রয়েছে, আমাদের এখানে নেউল বলা হয়। তো আপনি যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে যদি আপনার চলার পথে দেখেন একটি নেউল রাস্তা কেটে গেল, সে বাঁ দিক থেকে ডান দিক হোক বা ডান দিক থেকে বাঁ দিক, যেদিকেই পারাপার করুক না কেন, ওই নেউল যেদিকে ছুটেছে বা হেঁটেছে সেখান থেকে একটু মাটি আপনাকে তুলে নিয়ে আসতে হবে। আপনি বেশিও তুলতে পারেন, অসুবিধা নেই। ওই মাটি আপনাকে শূন্য কোথাও তুলে রাখতে হবে, মানে মাটিতে রাখা চলবে না, কোথাও ঝুলিয়ে রাখতে হবে। এবার ওই মাটি আপনি যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন কোনো পলিথিনে বেঁধে বা কোনো মাদুলির মধ্যে ভরে বা কোনো ছোটো কৌটার মধ্যে রেখে আপনার ক্যাশ বাক্সে, মানে যেখানে আপনি টাকা রাখেন বেচা কেনার, সেই ক্যাশ বাক্সে, ড্রয়ারে বা যেখানে আপনি রাখেন সেই জায়গায় রেখে দেবেন এবং প্রতিদিন জল ধূপ দেবেন এবং আপনার উপরওয়ালা সে ভগবান হোক বা আল্লাহ, তাকে প্রার্থনা করে ব্যবসায় বসবেন। যতই খারাপ অবস্থা হোক না কেন আস্তে আস্তে আপনার ব্যবসা খুব ভালোভাবেই চলতে শুরু করবে। আজকের ভিডিওতে বলা টোটকাটি এইটুকুই ছিল। আশা করি বুঝে গিয়েছেন সমস্ত কিছু। যদি বুঝতে পেরে না থাকেন কমেন্টে লিখে দেবেন। ভিডিওতে বলা তথ্য আপনাদের ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনরা জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।